সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের মুরগির ঘরে আমরা আসছি এখন। আমাদের মুরগির ঘরে দেখেন, আমাদের মুরগি আজকে 2 দিন বয়স, আমাদের ব্রয়লার মুরগির বাচ্চা এটা। দেখেন আমাদের দুইটা শেড রয়েছে এখানে। তো আমাদের দুইটা শেডে কিন্তু আমাদের ব্রয়লার মুরগির বাচ্চা রয়েছে। তো দেখেন এই যে এই পাশে কিন্তু আমাদের পানি, খাবার এবং সমস্ত যাবতীয় কিন্তু সব কিছু আমরা এখানে আমাদের মুরগিকে দিয়েছি। দেখেন এই যে কতটা সুন্দর লাগে। দেখেন এই যে কাছ থেকে দেখেন, যদিও এখন কারেন্ট নেই আমাদের এখানে, এখন বর্তমান কারেন্ট নেই, এজন্য এখন আলো জ্বলতেছে না, মানে ভাল্ব জ্বলতেছে না। তো ভাল্ব জ্বললে ওদের দেখতে ভালো দেখা যেত, তবে এখন বর্তমান দিতে পারছি না কারেন্ট না থাকার কারণে। তবে এভাবেও কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আজকে আমি বিস্তারিত আলোচনা করব যে আপনারা কিভাবে ব্রয়লার মুরগির পরিপূর্ণভাবে খামার তৈরি করতে পারবেন বা কিভাবে আপনারা মুরগির ঘর তৈরি করবেন বা ব্রয়লার মুরগি পালন করবেন কিভাবে। তো আজকে এই বিষয়টি আলোচনা করব। তো দেখেন আমাদের একটি ব্যাপারে বলি, সেটি হচ্ছে ব্রয়লার মুরগি যদি আপনি পালন করতে যান সর্বপ্রথম আপনাকে ঘর তুলতে হবে। সেটি তো সে সবাই জানে যে আপনার একটা ঘর লাগবে। তো ঘর কিভাবে তুলবেন দেখেন এই যে আমাদের চারিপাশটা আমি আপনাদেরকে দেখাই, আমাদের ঘরের চারিপাশটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন আমরা কিন্তু নতুন কিন্তু এই ঘরের চারিপাশটা ঠিক করছি। দেখেন এই যে চারিপাশের নেট, এই যে নেট কিন্তু নতুন, এই যে আপনারা কাবাডি দেখতেছেন সম্পূর্ণ কিন্তু নতুন লাগানো হয়েছে, এই তো কিছুদিন হলো তো নতুন করা হয়েছে। নতুন করেই কিন্তু আমাদের এখানে কিন্তু মুরগির বাচ্চাগুলো তোলা হয়েছে। তো এক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু আমাদের মুরগি পালনের ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম ঘরটা পরিপূর্ণ লাগবে, মানে ঘরটা অবশ্যই ভালো হতে হবে। তো সেটা কিন্তু আমরা তৈরি করে নিয়েছি। এর পরবর্তীতে আপনাদেরকে লাগবে হচ্ছে এই দেখতে পাচ্ছেন টিন, এরকম টিন লাগবে। সাথে এই যে এইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সকেট বক্স, মানে এটা হচ্ছে ভালভ কারেন্ট বা আপনার এখানে হচ্ছে আলো দেওয়ার জন্য যে ভালভ ব্যবহার করবেন সেইগুলো হচ্ছে চারিপাশ এর দিতে হবে। তো এখানে কিন্তু একটা রয়েছে, এখানে আরেকটা রয়েছে। তো আমাদের দুইটা শেডে কিন্তু আপনারা এইটা কিন্তু দেখতেছেন। তো আপনাদের আরও কিছু দেখাই। এই যে আমাদের এখানে কিন্তু ভাল্বের সম্পূর্ণ ই রয়েছে। এখানে আমাদের মুরগির যে সমস্ত ঔষধ প্রয়োজন আছে সেই সমস্ত ঔষধ রয়েছে। এই যে দেখেন ঔষধ, এই যে ঔষধ রয়েছে আমাদের মুরগির, এই যে আরও ঔষধ রয়েছে। দেখেন এখানে কিন্তু আমাদের ঔষধ রয়েছে। এই যে আমাদের ভাল্ব রয়েছে, তবে এই ভাল্বটা দেখতেছি নষ্ট হয়ে গেছে। তো আরও এই যে ভাল্বের প্যাকেট রয়েছে। আর এইটা কিন্তু হচ্ছে চুন, এই দেখেন সাদা সাদা আমরা মারছি। চুন মেরে কিন্তু জীবাণুটা ধ্বংস করতে হবে, মানে আপনার ঘরে যদি কোনো জীবাণু থাকে সেগুলো ধ্বংস করার জন্য অবশ্যই চুন ব্যবহার করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। আর আপনাদেরকে আরও কিছু দেখাবো, তবে আপনাদের আরেকবার দেখাই। দেখেন আমাদের মুরগির বাচ্চা, ওই যে বাচ্চা, এই যে দেখেন।
এভাবেই কিন্তু আমাদের মুরগির বাচ্চা রয়েছে। তো আরেকটা জিনিস দেখাই, এই যে আমাদের মুরগির ঘরের তাপমাত্রা মাপার জন্য এটা হচ্ছে থার্মোমিটার। তো আরও কিছু আপনাদেরকে দেখাই, চলেন। এই দেখেন আমাদের বাইরে বাঁশ রয়েছে। এই যে নেটগুলো, আমরা যে নেটগুলো পাল্টাইছি, দেখেন আগে কত চেকুন নেট ছিল আর এখন দেখেন কত মোটা নেট। অবশ্যই বুঝতে পারছেন আপনারা। এই দেখেন এখানে সালার বস্তা আছে, এই বস্তাগুলা কিন্তু আমরা চারিপাশে যে বেঁধে দিয়ে, এই দেখেন সালার বস্তা। তো সালার বস্তা আছে, এখানে নেট, নষ্ট নেট পড়ে আছে। আশা করি বুঝতে পারছেন। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তবে আপনাদেরকে আরেকবার ঘরটা দেখাই, এই যে আমাদের পরিপূর্ণ ঘর দেখেন, এটি হচ্ছে আমাদের পরিপূর্ণ শেড। এখানে কিন্তু দুইটা শেডে আমরা মুরগি পালন করতেছি, এটা হচ্ছে আমাদের শেড। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।